সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেক প্রীতি ও ভালোবাসা। আমি আজকে চলে এসেছি বাইপাইল পেঁয়াজের পাইকারি মার্কেটে। আজকে বাইপাইলে পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে, রসুনের বাজার কেমন যাচ্ছে, আদার বাজার কেমন যাচ্ছে, সুপ্রিয় দর্শক আপনাদের জানানোর চেষ্টা করব। আজ 4/5/2024। আজকে পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে আমি আপনাদের ব্যবসায়ীদের কাছ থেকে জেনে জানানোর চেষ্টা করব। আপনারা আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, আমি ভাইয়ের কাছে জানবো, নামটা জানবো এবং আড়তের নামটা জানবো। আজকে হিউজ পরিমাণ দেখছি মাল আছে, পেঁয়াজ আছে, এবার রসুনগুলো আছে ভালো কোয়ালিটির, আদা আছে। এগুলো একটু বাজারগুলো কেমন যাচ্ছে আমি জানার চেষ্টা করবো। পাইকারি, এটা হচ্ছে বাইপাইল পাইকারি বাজার, পেঁয়াজ, রসুন, আদার। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
একটু নামটা বলুন, আপনার এই প্রতিষ্ঠানের নামটা বলুন।
ঝিনাইদহ বাণিজ্যালয়, সাহেব আলী।
সাহেব আলী ভাইয়ের কাছে আমি জানবো আজকে বাজারগুলো কেমন যাচ্ছে। ভাই, আপনার এখানে হিউজ পরিমাণ আদা দেখছি, আদা কত টাকা যাচ্ছে? এটা কোথাকার আদা?
এটা আপনার ইন্ডিয়ান আদা।
ইন্ডিয়ান আদা না?
হ্যাঁ, এটা 180 টাকা।
এটা কত টাকা যাচ্ছে? 180 টাকা কেজি। আপনার এখানে আমাদের দেশি রসুন দেখছি, এই যে দেশি রসুন, এগুলো কোথাকার?
নাটোর।
এগুলো কত যাচ্ছে?
এটা আপনার 170, 72।
170, 72, অনেক দাম বেড়েছে, 20 টাকা প্রায়। হ্যাঁ,
হ্যাঁ, দাম বেশি,
হঠাৎ বাড়ার কারণ কি?
মুকামে দাম বেশি, তাই এখানে বাজার বেশি,
আমদানি কম মনে হচ্ছে।
আমদানি কম।
আপনার এখানে পেঁয়াজ দেখছি, এখানে কয় প্রকারের পেঁয়াজ আছে, কোন কোন এলাকার পেঁয়াজ কত যাচ্ছে একটু বলবেন?
এটা আপনার রাজবাড়ি আছে, তারপরে রাজশাহী আছে।
একটু আলাদা আলাদা ভাবে আপনি দামগুলো বলবেন।
রাজশাহী বেচতে আছে আপনার 60, 59, আর রাজবাড়ি বেচতে 58 টাকা।
তারপরে 58।
তারপরে পেঁয়াজ 58 টাকা। রাজশাহী হলো গিয়ে আপনার 59, 60।
কিন্তু দুইটার দাম ডিফারেন্স হওয়ার কারণ কি? আমাদের যদি দুইটা দেশি পেঁয়াজ,
দেশি পেঁয়াজ রাজশাহীটা দেশি, আর ওটা আপনার হলো গিয়ে কিং।
পেঁয়াজের বর্তমান আমদানি কেমন আছে?
আমদানি আছে, খারাপ না।
ভালো আমদানি আছে। সুপ্রিয় দর্শক, আমি সাহেব আলী ভাইয়ের কাছে আজকে পেঁয়াজের বাজারের আপডেটটা নিলাম। সুপ্রিয় দর্শক, আমি আজকে পেঁয়াজের রসুনের পাইকারি বাজারগুলো জানার চেষ্টা করবো। আমি জব্বার ভাইয়ের কাছে দেখি আজকে পেঁয়াজের বাজারগুলো কেমন যাচ্ছে। আমি জব্বার ভাইয়ের সঙ্গে একটু আলাপ করবো। আসসালামু আলাইকুম জব্বার ভাই, কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন?
ভালো আছেন না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, বেশ কয়েকদিন পরে আসলাম।
হ্যাঁ,
ব্যবসা কেমন চলছে আপনার আজ?
এই তো মোটামুটি আছি, ভালো। হ্যাঁ,
পেঁয়াজের বাজার আজকে কেমন যাচ্ছে একটু বলবেন কি?
পেঁয়াজ 55 থেকে 60 পর্যন্ত চলে।
পেঁয়াজের দাম বাড়ছে মনে হয় মার্কেটে,
হ্যাঁ, বাজার একটু বাড়তি,
আমদানি কি কম নাকি পেঁয়াজের?
আমদানি কম না, মাসকাবারি বাজার তো একটু বাজার বাড়তি।
আপনার এখানে কোন কোন এলাকার পেঁয়াজ আছে আজকে?
আমার এখন আছে রাজশাহীর পেঁয়াজ আছে, আর আপনার ফরিদপুর রাজবাড়ি ফরিদপুরের পেঁয়াজ আছে।
ফরিদপুরের পেঁয়াজ কত যাচ্ছে আজকে?
আমরা প্রতি 56-57 টাকা বিক্রি করতেছি। হ্যাঁ, রাজবাড়ি ফরিদপুর একই বিক্রি হয়।
আর রাজবাড়িরটা?
হ্যাঁ,
রাজশাহীর পেঁয়াজ আছে নাকি আপনার কাছে?
রাজশাহীর পেঁয়াজ আছে যে পিছনেরটা, আপনার পিছনে, হ্যাঁ এটা ওটা বিক্রি হচ্ছে 60 টাকা।
এটা 60 টাকা যাচ্ছে। এটা খুব ভালো কোয়ালিটি, তাই না?
কোয়ালিটি ভালো।
আপনার এখানে কিছু রসুন দেখছি, রসুন গুলো কত যাচ্ছে? রসুন
রসুনের বাজার ভাই অনেক বেশি হাই বাজার, বর্তমানে 200 টাকা 180 টাকা কেজি বিক্রি হচ্ছে।
আপনার এখানে যে লাউ দেখছি, লাউ গুলো কেমন যাচ্ছে?
লাল বাজার কম, 15 টাকা 16 টাকা পিস।
সুপ্রিয় দর্শক, আজকে 55-60 টাকা দর পেঁয়াজ যাচ্ছে। রসুন কত বললেন?
রসুন 180 থেকে 200 টাকা।
180 থেকে 200 টাকা। আর চায়নাটা কত যাচ্ছে?
চায়না 195 টাকা বিক্রি হয়, 195 টাকা কেজি।
পেঁয়াজের দাম কি আরো বাড়বে এরকম আশা রাখছেন?
দেখি না এইভাবে তো কয়েকদিন আজকে এক সপ্তাহ ধরে এইভাবে চলতেছে আর কি।
সুপ্রিয় দর্শক, জব্বার ভাই আজকে পেঁয়াজের বাজারের গুলো আমি একটু জানলাম। আমি আরো কয়েকবার যাবো, একটু বাজারগুলো জানার চেষ্টা করবো, আমার সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আমি মোল্লা ট্রেডার্সে আমার মোল্লা ভাইয়ের কাছে আমি জানবো আদা আছে, রসুন আছে, এগুলো কেমন যাচ্ছে আজকের বাজারে। আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন না?
রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, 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 চালাইতেছে আল্লাহ।
হুজুর, ব্যবসা কেমন যাচ্ছে আপনার? আপনার এখানে যে চায়না রসুন গুলো দেখছি, চায়না রসুন কেমন যাচ্ছে?
চায়না 200 টাকা বিক্রি শেষ, 200 টাকা করে কেজি বিক্রি করছি।
আচ্ছা, রসুনের তো দাম তো বাড়ে নাই।
রসুনের দাম একটু কমছে আর কি, গেল সপ্তাহ থেকে 5 টাকা কমছে।
আপনার কাছে যে আদাগুলো দেখছি, এগুলো কোথায় আদা?
আদাটা বাজার বেশি, আদা হলো মানে 190 থেকে 95।
আর এই যে
দেশি রসুন একটু কমেছে, 160 থেকে 105-50। মরিচ দাম কমছে, 380 ছিল 340।
এগুলো কোথাকার মরিচ?
এটা হলো এলসি, আপনার হলো ইন্ডিয়ান মরিচ।
ইন্ডিয়ান না?
পেঁয়াজের দাম বেশি খালি।
এগুলো কি সব বার্মার আদা? এগুলো
না, এটা ইন্ডিয়ান, কেরালা।
কেরালা না? কেরালা কত যাচ্ছে?
কেরালা কেরালায় তো বললাম না, 190 থেকে 95।
190 থেকে 95।
হ্যাঁ হ্যাঁ ভাই বলেন।
সুপ্রিয় দর্শক, ওদের কাছে জানলাম আজকে রসুন এবং আদার দামগুলো। আমি কয়েক জায়গায় যাবো, পেঁয়াজের দামগুলো একটু জানার চেষ্টা করবো, পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে। তো হুজুর ভালো থাকবেন, হ্যাঁ? আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমি একটু পেঁয়াজের দামগুলো জানার চেষ্টা করবো, দেখে ভাইয়ের কাছে কেমন বাজার যাচ্ছে একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? আচ্ছা, তারপর ব্যবসা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভালোই।
ভালো না? আপনার কি যে রসুন গুলো দেখছি, এগুলো কোথায় রসুন সব?
এগুলো হলো আপনার নাটোরের।
এগুলো কেমন বাজার যাচ্ছে? বাজার যাচ্ছে কেমন?
এগুলো বাজার যাচ্ছে আপনার 150 টাকা কেজি।
150 টাকা কেজি। আর এই যে ইন্ডিয়ান না চায়না এগুলো?
আপনার ইন্ডিয়ান রসুন।
ইন্ডিয়ান। ইন্ডিয়ান গুলো কত যাচ্ছে?
হ্যাঁ, ইন্ডিয়ান রসুন যাচ্ছে 190।
190।
হ্যাঁ,
এই যে এখানে দেখছি হিউজ পরিমাণ পেঁয়াজ আছে, পেঁয়াজ গুলো কোন এলাকার এগুলো?
আপনার আছে হলো আপনার ফরিদপুর রাজবাড়ি, আর আছে আপনার দেশাল পাবনা।
পাবনাটা কত যাচ্ছে?
পাবনারটা যাচ্ছে আপনার হলো 55 থেকে 58 টাকা পর্যন্ত।
আর রাজশাহীটা?
আর আপনার ওটা যাচ্ছে আপনার 52, 55।
এটা কি রাজশাহী নাকি?
ওটা হলো আপনার রাজবাড়ি। হ্যাঁ,
রাজশাহীর পেঁয়াজ কোনটা?
রাজশাহীর পেঁয়াজ আপনার হচ্ছে ওটা। হ্যাঁ,
রাজশাহীর পেঁয়াজগুলোর কোয়ালিটি খুব ভালো না?
রাজশাহীর পেঁয়াজ আপনার কোয়ালিটি হচ্ছে 100 100, মানে একদম দেশাল,
মানে কোয়ালিটি, ফিনিশিং কোয়ালিটি খুবই সুন্দর না?
ফিনিশিং কোয়ালিটি অনেক সুন্দর।
সুপ্রিয় দর্শক, বেচা কেমন হচ্ছে আপনাদের এখানে?
আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে।
সুপ্রিয় দর্শক, আজকে 55 থেকে 60 টাকা দরে যাচ্ছে বাইপাইলে এই পেঁয়াজের বাজার। রসুনগুলো যাচ্ছে 50 টাকা দরে এবং ইন্ডিয়ান রসুনগুলো যেগুলো যাচ্ছে সেগুলো হলো 95 থেকে 200 টাকা। আমি রাব্বি ভাইয়ের কাছে একটু জানবো, দেখি রাব্বি ভাইয়ের আজকে বাজার দর কেমন যাচ্ছে পেঁয়াজের। আসসালামু আলাইকুম বাদশা ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
বেশ মোটামুটি তো গোদাম খালি করে ফেলছেন মনে হচ্ছে, বেচা কেনা কিছু তাই না?
হইতেছে টুকটাক, বেতন হয়েছে তো, বেতন টুকটাক হইতেছে।
ভালো হচ্ছে না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এটাই সুপ্রিয় দর্শক, জাহানারা বাণিজ্যালয়ে মোটামুটি ভালো ব্যবসা হচ্ছে। আপনারা সবাই দর্শক দোয়া করবেন যাতে আরো ভালো ব্যবসা হয়। আজকে বাজার কেমন যাচ্ছে পেঁয়াজের? কোন কোন এলাকার পেঁয়াজ আছে একটু বলবেন?
আপনার ঝিটকে হচ্ছে 63 টাকা, আর আপনার রাজবাড়ি হচ্ছে 62।
হ্যাঁ, এটা কোন এলাকা?
ঝিটকা, ঝিটকা
ঝিটকা মানে কি রাজশাহী নাকি? না, ঝিটকা মানিকগঞ্জ।
না, ঝিটকের বেশ মানিকগঞ্জ। হ্যাঁ, এটা হচ্ছে 63, 64, 64।
মানিকগঞ্জের কত যাচ্ছে? 63, 64। আর এই রাজবাড়িতে 60 62।
এটা হচ্ছে 60 62, 60 62 বাড়তি একটু।
পেঁয়াজের দাম বাড়ছে নাকি? বাড়ছে না? প্রায় কত 6-7 টাকা বাড়ছে মনে হয়।
হ্যাঁ, 5-6 বাড়ছে আর কি।
আর এই যে রসুনগুলো দেখছি, দেশি রসুন
রসুন এটা নাটোরের, এটা হচ্ছে 170।
70 টাকা। রসুনের দাম তো বাড়ছে মনে হচ্ছে।
বাড়তি
বাচ্চা ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
সুপ্রিয় দর্শক, বাচ্চা ভাইয়ের কাছে জানলাম জাহানারা বাণিজ্যালয়ে আজকে পেঁয়াজের দামও অনেক সীমাহীন ভাবে বেড়েছে, রসুনের দামও সীমাহীন ভাবে বেড়েছে। আমি আরো পাশে কয়েক জায়গায় যাবো, দেখি বাজার কেমন যাচ্ছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।